উয়েফা নেশন্স লিগে Italy র কাছে পাত্তাই পেল না France. তিন শূন্য গোলে বড় জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করল আরজুরিরা। নিজের মাঠে শুরুটা দুর্দান্ত ছিল স্বাগতিক ফ্রান্সের। প্রথম মিনিটেই গোলের দেখা পায় দলটি। স্কোরশিটে নাম তোলেন বাইশ বছর বয়সী ফরওয়ার্ড বার্ডলি বারকোলা। গোল শোধে মরিয়া Italy সফলতা পায় ত্রিশ মিনিটে। দলকে সমতায় ফেরান ফেডেরিকো ডিমার্কা। এক এক সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। বিরতির পর বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে সুবিধা করতে পারেনি France. হজম করেছে আরও দুই গোল। পঞ্চাশ মিনিটে ডেভিড ফ্রাটেসি আর চুয়াত্তর মিনিটের দুর্দান্ত গোলে Italy কে বড় জয় এনে দেন গিয়াকোমা রাসপাডোরি। ম্যাচের পঞ্চাশতম মিনিটে দারুণ আক্রমণ থেকে রেতেগির পাশে ছুটে গিয়ে বক্সে প্রথম স্পর্শে বাঁ পায়ের শটে গোল করেন ফ্রাটেসি। আর চুয়াত্তর মিনিটে সতীর্থের পাস বক্সে পেয়ে ফরাসি ডিফেন্ডারের বাধা এড়িয়ে ডান পায়ের শটে গোলরক্ষককে পরাস্ত করেন রাসপাডোরি। তাতে দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়ে Italy. দুই হাজার আট সালের পর এই প্রথম ফ্রান্সের বিপক্ষে জয় পেল Italy. মাঝে তিন ম্যাচের দেখায় সবগুলোতেই হেরেছিল আরজুরিরা।